আসসালামু আলাইকুম আহমতুল্লাহি কারা দিল সচিবালয় আগুন সেই ব্যাপারে দেখেন সাধারণ জনগণের কি প্রতিক্রিয়া কি ক্ষোভ কিভাবে ব্যাখ্যা দিল জনগণ রাত বাজে তিনটা কে তাহত নামাজ পড়তো না কোথায় কি করত সেইটা একটা পূর্ণ ভিডিও দেওয়া হয়েছে দেখেন একজন জনগণের আর্তনাদ এবং একজন জনগণের ক্ষোভ কারাই সচিবালয় আগুন দিচ্ছে সেই পূর্ণ ভিডিওটা দেখাইতেছি পুরা ভিডিওটা দেখেন আপনারা দেখে আপনাদের মতামত জানান একজন খুনি হাসিনে রাত তিনটার তিনটার পরে উনি তাহাজের জন্য জাগেন তো জাগার পরে কি তাহাজ করেন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ করেন আগুন ডেকে ওই আল্লাহর ভেরস্তার আইসে ধরাইছে নাকি জিনে প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা আপনি আবার মাই ঘুরে নিয়েন না এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না এ রাষ্ট্র রাখবে করতে আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই ম্যাডাম অঙ্ক খুব সহজ আমি এটা আপনি হয়তো আমাকে পছন্দ করবেন না সাক্ষাৎকার নিতে আমি ছোটো করে বলি যে এই মার্কেট আপনার পিছনেই এটা এখান থেকে দু এক মিনিটের রাস্তা রাত তিনটার পরে সেখানে আগুন ধরে আমি মোহাম্মদপুরে থাকি কৃষি মার্কেটে কোটি কোটি টাকার সম্পদ রাত তিনটার পরে তাবলিগের ইন্ডিয়ান পন্থী বাংলাদেশ পন্থীরে রাত তিনটার ভরে মাইরা চারডেরা নিহত করে দুশোরা আহত করে এবং রাত তিনটার পরে যুবলীগের ভোলা যুবলীগ জবাই করিয়া আরেক মহিলাকে রাত তিনটার ভরে রাঁধতে বলে না রানলে সকালবেলা তার আইনা পুরাই দেয় সেই মহিলাকে এবং রাত তিনটার পরে কিন্তু সাতজন খুন হয় জাহাজে সবই রাত তিন পরে একজন খুনি হাসিনের রাত তিনটার তিনটার পরে উনি তাহাজুদের জন্য জাগেন তো জাগার ভরে কি তাহাজুত পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজুত পড়েন ওনার হলে সচিবালয় আগুন দেওয়া এখানে মিনিমাম দশ কোটি টাকা কোনো আওয়ামী লীগের দেওয়া হয়েছে রয়ের মাধ্যমে যে তুই সারা জীবনে পাবি কত এক কোটি পঞ্চাশ লাখ আর তুই দশ কোটি পাবি তোর চাকরি বাকরির দরকার নাই তুই এখানে এই কামটা করে দে আসিনেও ফিরে আসুক হ্যাঁ রাজার মেয়ে রাজা আবার জনগণরা দিবে সাজা এই হলো শেখ হাসিনার প্ল্যান আর কিছু বলতে চাই না এখানে আমি এখনও ঢুকতে পারবো না আমি তো দূরের কথা আপনি বিশাল বড় সাংবাদিক আপনিও ঢুকতে পারবেন না তাহলে এখানে আগুনটা ধরে লোক এটা আগুনটা কি ওই আল্লাহর ফেরেস্তারা এসে ধরাইছে নাকি জিনে নাকি এখানে এখানে কারা ধরেছে এখানে আওয়াম লীগের টাকা খাইতে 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 যারা এখন ডাইন না দিয়ে বা দিয়ে সিগনেচার করে খাইতে পারে না সমস্যা হয় নাহিদরা বাধা দেয় এখন এই জন্য এই জন্য প্রথম দায়ী হলো একটা উপদেষ্টা আপনি আবার মাই ঘুরে নিয়েন না এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার উপদেষ্টা হওয়ার আমাকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয় আমি তিন দিনে বাংলাদেশকে দেখা দিব যে কাকে বলে উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা আমি বলি এই স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না এ রাষ্ট্র রাখবে কর্তৃপক্ষ এই উপদেষ্টা এই উপদেষ্টা ডক্টর ইনুস ঠিক আছে ডক্টর ইনুস ঠিক আছে এই উপদেশটা আর আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই এদের পদস্টা আরেকটা আছে শয়তান ফারুকি এরা দিয়ে প্রেম করাইতে মজা হয় এই জন্য এই এদের উপদেষ্টা না হওয়া পর্যন্ত আগুন সব জায়গায় ধরবে টিভি সেন্টারেও ধরবে আমি প্রতিবাদ জানাই এই উপদেষ্টাদের পদত্যাগ চাই নতুন উপদেষ্টা করা হোক এবং এখানে জুলাই যোদ্ধাদেরকে দিয়ে তদন্ত কমিশন